Hello my lovely people, welcome to my mini vlog. আর আপনারা তো বাইরের অবস্থা দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে বৃন্দাবনে। কালকে রাত্রিবেলা অত রাত অবধি আমরা ওখানে জেগেছিলাম, হয়তো 2 ঘন্টারই রেস্ট নিয়েছি, আবার বেরিয়ে পড়েছি বারসানার উদ্দেশ্যে, শ্রী রাধা রানীর ঘরের উদ্দেশ্যে। আর কালকে এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে, যখন প্রেমানন্দ মহারাজ আমাদের সামনে থেকে চলে গেল তখন থেকেই বৃষ্টিটা স্টার্ট হয়েছে। আমি ভেবেছিলাম হয়তো দর্শনই পাবো না, একদিন ঘুম থেকেই উঠতে পারিনি, আরেকদিন হয়তো দর্শনই পাবো না, কিন্তু ভগবানের ইচ্ছা আর রাধারানীর যদি ইচ্ছা না থাকে সেটা কখনোই সম্ভব হয় না। তো আমরা চলে এসেছিলাম বারসানা যাওয়ার পথে লোটাস টেম্পলে। তো যতটা রাস্তার মধ্যে আমরা পাবো সবকটাই কভার করার চেষ্টা করব। আজকে প্রথম দর্শন করতে এসেছি, মানে আজকের দিনে, আজকে ছিল ডে 4 বৃন্দাবনে। ডে 4-এ আমরা চলে এসেছি লোটাস টেম্পল দেখতে। আমার মেয়ে এখনও অবধি ঘুমাচ্ছে, কজ কালকে রাত্রিবেলা যেটা হয়েছে তোমরা তো জানোই, অনেক রাত অবধি আমরা জেগেছিলাম। তারপরে 4টের সময় দর্শন পাওয়ার পরে হোটেলে এসে ঘুমাতে ঘুমাতে আমাদের বেজে গেছিলো 6টা। খুব সাবধানে আমরা হাঁটছিলাম, পুরো মন্দিরটা জলে ভরা ছিল। আর সত্যি কথা বলতে বৃন্দাবনের আমাদের পুরোটাই ট্রিপটা খুব সুন্দর ছিল, খুব ভালোভাবে দর্শন হয়েছে। আর ভগবানের এটাই ইচ্ছা ছিল যে বেরানোর সময় বৃষ্টিটা শুধু দিয়েছে, পুরো বৃন্দাবন আমরা কিন্তু বৃষ্টি পাইনি, খুব ভালোভাবে আমরা দর্শন পেয়েছি।
এই যে এখানে একটা হনুমানজির মূর্তি আছে, শ্রী হনুমানজি মন্দির, খুবই সুন্দর। ফটো এখানে অ্যালাউড না, ফোনটা এখন রাখতে হবে। তো লোটাস টেম্পলের ভেতরে রাধাকৃষ্ণের মন্দিরের বাইরে আছে, এখানে হলো শিবের মন্দির, শিব ভগবান মন্দির, শিব পার্বতী আছে এখানে। তো এই যে এখানে হনুমান মন্দির, খুব সুন্দর, ভেতরে মূর্তিটা এতটাই সুন্দর যে কিছু বলার নেই। এবার গাড়ির জন্য উঠে যাব, কারণ অনেকটা দূর ট্রাভেল করতে হবে। আজকে প্রচণ্ড বৃষ্টি দিয়েছে, কালকে তো আপনারা দেখলেন যে আমরা রাত্রিবেলা প্রেমানন্দ মহারাজের পুরো রাত আমরা জেগেছিলাম, পুরো রাত। আমি মনে হয় অন্য কোনোদিনও এতটা জেগে থাকি না যতটা রাত জেগেছিলাম কালকে। তো রাত জাগার পরে দর্শন পেয়েছি, খুব ভালোভাবে দর্শন পেয়েছি। আর আজকে সকালবেলা বেরিয়ে পড়েছি, 2 ঘন্টা জাস্ট কুইক ন্যাপ বলা যায়, নিয়ে বেরিয়ে পড়েছি বারসানার উদ্দেশ্যে। গণেশজি মন্দির, এই যে গণেশ ঠাকুরের মন্দির। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া।
গিরিধারী পর্বত বলে, গিরিরাজজি, শ্রীনিবাং ভগবান মন্দির। চলুন এবার বেরিয়ে পড়ি গাড়ির জন্য। খুব সুন্দর আরাম করে বসাও যেত, কিন্তু প্রচণ্ড বৃষ্টি, রাস্তায় পুরো জল। আর আস্তে আস্তে নেবো কিন্তু, পুরো ভেজা, নাহলে একটা ওটা ধরে নাও, ওই পাশেরটা ধরে নাও, ধরে নাও, এই পাশেরটা ধরে নাও, একটা পা পিছলেই ব্যাস লেগে যাবে। ওইখানে একটা মন্দির আছে ওই পাশে।
তারপরে লোটাস টেম্পল থেকে বেরিয়ে 30 মিনিট পর আমরা পৌঁছালাম চারধামে। তো আমরা যখন মথুরা যাচ্ছিলাম তখনও এটার দর্শন পেয়েছিলাম, কিন্তু ভেতরে ঢোকা হয়নি। আজকে বারসানা যাওয়ার রাস্তায় এটা পড়লো বলে আমরা চলে এসেছি। প্রথমে যাচ্ছি বৈষ্ণব দেবী টেম্পলে।
তো এখন চলে এসেছি মা বৈষ্ণব দেবী ধাম, মানে চার ধাম এখানে পুরো আছে। এই জায়গায় এত সুন্দর বানানো, পুরো মনে হচ্ছে 3D। বৈষ্ণব দেবীর মূর্তিটা এতটাই সুন্দর যে কি আর বলবো।
যতটাই বৈষ্ণব দেবী মার সামনে গিয়ে পৌঁছাচ্ছিলাম ততটাই মূর্তিটা আরও বড় হয়ে যাচ্ছিল। আমি ভাবিনি মূর্তিটা এতটা বড়। যদি সত্যি কথা বলি, যে সিংহটা ছিল ওই সিংহটার মুখের মধ্যে চারজন বসতে পারবে, এতটা বড় মূর্তিটা। সামনে গিয়ে তোমাদের আরও ভালোভাবে দেখাচ্ছি। বন্ধুরা, এবার তো বুঝতেই পারছো মানুষরা কতটাই ছোট লাগছে এই মূর্তিটার সামনে। চোখের সামনে না দেখলে এটা বিশ্বাস করা অসম্ভব। তারপরে চলে আসলাম মা যমুনার সামনে। এখানে অনেক মানুষ পয়সা দিয়ে তাদের মানত হয়তো করেছেন, নিচে দেখতেই পাচ্ছেন। তারপরে চলে এসেছিলাম মা বৈষ্ণব দেবীর মন্দিরের ভেতরে। বিশাল বড় জায়গা জুড়ে এই মন্দিরটা ছিল, আর তার আশেপাশে বিষ্ণু, লক্ষ্মী, গণেশ, রাধাকৃষ্ণ, হনুমানজি, শিবজি সব মূর্তি যদি থেকে থাকে সব এখানে ছিল। এত সুন্দর ভেতরটা সাজানো ছিল, সেটা চোখে না দেখলে তোমরা বুঝতে পারবে না। আর মা বৈষ্ণব দেবীর মূর্তিটা সেটা পুরোটাই ছিল পিতলের আর বিশাল সাইজের, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
এই যে আমরা চলে এসেছি মায়ের সামনে। মায়ের মূর্তিটা হয়তো ছোট লাগলেও মূর্তিটা ছিল বিশাল বড়। But I am so lucky, আমি নিজের চোখেও দর্শন করে এসেছি 2014-তে, যখন আমি জম্মু গেছিলাম কাশ্মীর ঘুরতে গিয়ে দর্শন করে এসেছি মার। আর এখানে চারধামটাও খুব সুন্দরভাবে সাজানো। চলো তোমাদেরকে এই মন্দিরের এক ঝলক দেখিয়ে দিই। তো চার ধামের মধ্যে আরেকটা মন্দির দর্শন করতে চলে এসেছিলাম, সেটা হলো শনিদেবের মন্দির। এখানে প্রচুর মানুষ সর্ষের তেল দিয়ে, ফুলের মালা দিয়ে শনিদেবের যে মূর্তিগুলো ছিল বাইরে সেগুলোকে পুজো দিচ্ছিল। তো শনিধামে চলে এসেছি, দেখতেই পারলেন এন্ট্রান্সটা। সব কটা ধাম একটা আলাদাই সৌন্দর্য আছে। এখানে শনিদেবের মূর্তিটা যেন জীবন্ত মনে হচ্ছিল, এতটাই বড়, এতটাই সুন্দর দেখতে। আমি একটাই কথা বলবো, মথুরা যারা আসছো, বৃন্দাবন যারা আসছো, এই চার ধাম দেখতে কিন্তু ভুলো না। খুবই সুন্দর, অপূর্ব লাগবে। আর এখানে ভিডিও করা পুরোপুরি অ্যালাউ। তারপরে দর্শন হলো যার জন্যে বৃন্দাবন আসা, যার দর্শনের জন্য শ্রীকৃষ্ণ আর রাধা রানীর টেম্পল। এতটাই সুন্দর লাগছিল এই মূর্তিটা, চলো তোমাদেরকে দেখাই। পিতলের তৈরি এত বড় মূর্তি আমি মনে হয় প্রথম দেখলাম রাধাকৃষ্ণের। তারপরে চলে এসেছিলাম শিবধাম। শিব ঠাকুর ছাড়া তো সব কিছুই মনে হয় ইনকমপ্লিট না। তো এখানে যখন আসলাম, এখানে অনেক ধরনের লিঙ্গ ছিল। কিছু কিছু লিঙ্গ তোমরা নিজেরা জল অভিষেক বা দুধ দিয়ে অভিষেক করতে পারো, তার জন্যে বাইরে দুধও বিক্রি হচ্ছে। যেমন সর্ষের তেল দিয়ে শনিদেবকে পুজো দেওয়া হচ্ছিল, এখানেও দুধ বা জল তোমরা দিয়ে শিবের মাথায় দিতে পারো। আর পুরো মাঝখানে জল ছিল, আর এই একটা একটা করে শিবের লিঙ্গ বসানো ছিল। তো শিবধামের মেন আকর্ষণ শিব, পার্বতী, গণেশ, কার্তিক নিয়ে বসে আছে এই মূর্তিটা। অপূর্ব সুন্দর লাগলো ভেতরের। আর শিবধামের বাইরে ছিল নন্দীর সাথে এত বড় শিবের মূর্তি, যেটা অলরেডি তোমরা আমার ভিডিওতে দেখে নিয়েছো। তোমরা কিন্তু কেউ লিখতে ভুলো না, হর হর মহাদেব। চার ধাম কমপ্লিট করে আজকে চলে আসলাম আমাদের ব্রেকফাস্ট করতে, যেটা ছিল ছোলে কুলচে। আর নিয়েছিলাম ছোলা মাখা, যেটা পেঁয়াজ, ডাল, টমেটো, ধনেপাতা দিয়ে মিক্স ছিল, কাইন্ড অফ চাটের মতন বলা যায়। তারপরে বেরিয়ে পড়েছিলাম নন্দ ভবন মানে নন্দগাঁওয়ের উদ্দেশ্যে।
তোমরা যারা জানো না তাদেরকে বলে দিই, কৃষ্ণের বাবা কৃষ্ণকে নিয়ে নন্দগাঁওতে এসেছিল। তার মানে কৃষ্ণের যে গ্রাম ছোটোবেলার, সেটা দেখতেই আমরা বেরিয়ে পড়েছি। তো এখানে অনেক কিছু আছে দেখার, যেমনি নন্দ ভবন, যশোদা ভবন, এগুলো দেখার আছে। কিন্তু একটাই কথা, আমরা যে গাড়ি বুক করেছিলাম এই গাড়ি উপর অবধি যায় না, আমাদের ওখানে গিয়ে একটা গাড়ি আলাদা করে বুক করতে হয়েছিল। নন্দগাঁওটা একটু উঁচু জায়গায় ছিল, তো তাই জন্যে এখানে গাড়িতেই তোমাকে যেতে হবে। হেঁটে যাওয়া যায়, যাওয়া যায় না এমন বলবো না, কিন্তু এতটা জার্নি করার পরে না সবাই টায়ার্ড ছিলাম, তাই আমরা গাড়ি করে নিয়েছি। তো আমরা কিন্তু অলরেডি গাড়ি চেঞ্জ করে নন্দগাঁওয়ের জন্য বেরিয়ে পড়েছি। নন্দগাঁওতে পৌঁছে ভিআইপি পার্কিংয়ে গাড়িটাকে পার্ক করে আমরা বেরিয়ে পড়েছি। গাইড আমাদেরকে বলল প্রথমে আমরা যাব যশোদা ভবনে। তো যশোদা ভবনটা একদমই সামনে, কিন্তু সিঁড়িটা না পুরো খাড়া টাইপের।
আর এই যে
পৌঁছে গেছি যশোদা ভবনে, কিন্তু সত্যি কথা বলতে গেলে এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না। আমরা বসেছিলাম অনেকক্ষণ, তারপরে আমাদের বললো ক্যামেরাটা বন্ধ করে দিতে। তারপরে আমরা চলে আসলাম নন্দ ভবন। এই যে লেখা আছে উপরে দেখো নন্দ ভবন। তোমাদের কিন্তু এই নন্দ ভবনে আসার সময় মনে হবে অনেকটা পাহাড়ের উপরেই উঠছো, কজ সিঁড়িটা এতটাই খাড়া। তো এখানেও বৃষ্টি হয়েছে দেখতেই পাচ্ছ, মোটামুটি সকাল থেকে টানাই বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা কমেছে। তো ভেতরটা যতটা পারছি তোমাদেরকে দর্শন করছি, because camera এখানেও কিন্তু অ্যালাউ ছিল না। আমরা ওখানে যখন গিয়ে পৌঁছালাম আমাদেরকে বললো বসতে, আমরা কিছুক্ষণ ওখানে বসলাম, অনেক কথা শুনলাম। তারপরে বলছিল যে জন্মাষ্টমীর জন্যে যারা ভোগের জন্যে টাকা দিতে চায় তারা টাকা দিতে পারে। তো এখানে সবাই ভক্তরা বসে বসে কথা শুনছিল, তার ব্যাপারেই কিছু বলছিল। কিন্তু টাইম এখানে বেশি লেগেছিল, কারণ এই সময়টা ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল, তাই পর্দা দেওয়া আছে। তো এই ছিল নন্দ ভবনের মূর্তি, কৃষ্ণ, বলরাম, তার মা বাবা। তো নন্দ ভবনের তো পুরো দর্শন করলাম তোমাদেরকে। এখানে আসার জন্যে আমাদের চার্জেস পড়েছিল 400 টাকা, মাথা পিছু 100 টাকা করে, বাচ্চাদের কোনো চার্জেস লাগে না। তারপরে চলে এসেছিলাম কীর্তি মন্দির। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি কীর্তি মন্দির বাইরে থেকে। আর কীর্তি মন্দিরটা বাইরে থেকে দেখানোর কারণ, 12:30টার সময় সবই মন্দির বৃন্দাবনে মথুরাতে বন্ধ থাকে, তাই জন্যে ভেতরে গিয়ে আর দর্শন করা হলো না। এরপরে চলে এসেছিলাম বারসানাতে। বারসানাতে আমরা আর হেঁটে উঠিনি, because we are so tired কাল রাত্রে থেকেই। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে বারসানার রাধা রানীর মহল। তো আমরা রোপওয়ের জন্য টিকিট কেটে নিয়েছি, মাথা পিছু পড়েছে 50 টাকা করে, বাচ্চাদের কোনো চার্জেস লাগেনি। তো দেখা হচ্ছে পরের দিনের বারসানার ভিডিওতে।